বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 3.2 এর 13 নম্বর অঙ্কের। 13 নম্বর অঙ্কটি হলো, যদি A plus B plus C equal to 0 হয় তবে দেখাও যে, খ নম্বরে বলেছে A cube plus B cube plus C cube equal to 3 ABC, মানে এই বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলেছে। খ নম্বরে বলেছে B plus C whole square ভাগ 3 BC plus C plus A whole square ভাগ 3 C A plus A plus B whole square ভাগ 3 A B equal to 1। তার মানে কি এই অংশ সমান এই 1 দেখাতে বলেছে। অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিগত সালের এসএসসি পরীক্ষার বিভিন্ন বোর্ডে এই অঙ্কটি এসেছে। এখন আমরা অঙ্কটি ধারাবাহিকভাবে ধাপে ধাপে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা ক নম্বর অঙ্কের সমাধান করব। ক নম্বর অঙ্কটার সমাধান আমরা এখনই করে ফেলব। তাহলে ক নম্বরে দেওয়া আছে A plus B plus C equal to 0। তাহলে এখানে বাম পাশে যেহেতু এখানে A cube plus B cube, A কে ধরবো বি কে বি, এই সূত্র ধরবো। তাহলে আমরা এ প্লাস বি কে বাম পাশে রাখলাম অতএব দিয়ে, আর এই প্লাস সি ডানিজে মাইনাস সি হয়ে গেল। এখন যদি আমরা উভয় পক্ষকে ঘন করিয়া অঙ্কটি সমাধান করার চেষ্টা করি তারপরেও কিন্তু অঙ্কটি হয়ে যাবে, কিন্তু আমি এখানে লেফট হ্যান্ড সাইড ব্যবহার করছি, এখানে লেফট হ্যান্ড সাইড ব্যবহার করছি। এই যে এ প্লাস বির মান আমার মাইনাস সি, তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এই যে সমানের বামের যে অংশটা এটা লেফট হ্যান্ড সাইড বসাই দিছি। এখন কিন্তু এ কে এ ধরবো, বি কে বি, তাহলে A cube plus B cube যেহেতু মান আছে তাহলে মান নির্ণয়ের সূত্র হবে, এই যে আমরা এখানে মান নির্ণয়ের সূত্র বসাই দিছি, A plus B whole cube minus 3 A B into A plus B, আর এখানে কিন্তু প্লাস সি কিউব এখানে রয়েছে। এবার এখানে যখন আমি সূত্র বসাই দিছি এই যে পর্যন্ত এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus 3 A B into A plus B বসাই দিলাম, আর এ প্লাস সি কিউব এই যে বসালাম। এবার মান বসানোর পর্ব, এখানে কিন্তু এ প্লাস বির মান কিন্তু আমরা মাইনাস সি বের করে নিছি, তাহলে এখানে এ প্লাস বির মান এখানে কিন্তু মাইনাস সি দিছি, তার উপরে কিউব, কিউবটা দিয়ে দিছি, এখানে এই যে মাইনাস 3 এ বি এই যে বসাই দিলাম, এখানে ইন্টু মানে গুণ, এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি, আর এখানে যে প্লাস সি কিউব রয়েছে। এখন এখানে কিন্তু এই যে মাইনাস সি কিউব সমান দিয়ে বসাই দিছি, এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস, আর সির সাথে থ্রি এ বির যদি গুণ করি তাহলে থ্রি এ বি সি হবে, আর এই যে প্লাস সি কিউব বসালাম, তাহলে এই সি কিউবের আগে প্লাস, এই সি কিউবের আগে মাইনাস, তাহলে এইটা আর এইটা প্লাসে মাইনাসে কাটা, তাহলে আমার এখানে থেকে গেল হচ্ছে সমান প্লাস থ্রি এ বি সি, যেহেতু প্লাস শুরুতে দেওয়া লাগে না, তাহলে আমরা পেয়ে গেলাম সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড। অঙ্কে কিন্তু রাইট হ্যান্ড সাইড বলেছে A cube plus B cube plus C cube সমান রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে থ্রি এ বি সি, এটাই দেখাতে বলেছে। আমরা কিন্তু থ্রি এ বি সি পেয়ে গেলাম, তাই এখানে সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড লিখে দিচ্ছি। এবার কিন্তু আমরা পরিশেষে একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই আমরা এখানে লিখে দিলাম শুট। এটা হচ্ছে 13 নম্বরের ক নম্বর অঙ্কের সমাধান, অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে ব্যাখ্যা সহ সমাধান করলাম। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বরে দেওয়া আছে উদ্দীপকে A plus B plus C equal to 0। আমি আবারও বলি A plus B plus C equal to 0। এবার ক হতে পাই লিখছি, ক হতে পাই A cube plus B cube plus C cube equal to 3 A B C আমরা পেয়েছি। এই অংশ সমান এটা আমরা ক নম্বরে পেয়েছি। এখন এখানে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে দেব। এই যে লেফট হ্যান্ড সাইড লিখে এই অংশটুকু বাম পক্ষে দেওয়া ছিল আমরা বসাই দিলাম। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে কিন্তু আমার বি প্লাস সি আছে, কিন্তু A plus B plus C না হলে তো আর জিরো বসাতে পারি না। তাহলে বি প্লাস সির সাথে আমরা যুক্ত করলাম আছে এ, যা যুক্ত করছি তা আবার মাইনাস করছি, তাহলে A plus B plus C আমরা এটা সাজাইয়ে এর সাথে যুক্ত করেছি এ, মাইনাস করেছি এ, তার উপরে যে স্কোয়ারটা আর বাই আছে থ্রি বি সি, এই যে বসাই দিলাম। আবারও এখানে সি প্লাস এ আছে, তাহলে এর সাথে A plus B plus C বানাতে হলে যুক্ত করা লাগবে বি, তাহলে এই যে সাজাই দিছি A plus B plus C, এখানে যুক্ত করছি বি মাইনাস করছি ও বি, তার উপরে এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম বাই থ্রি সি এই যে বসাই দিলাম। এখানে এ প্লাস বি আমার আছে, তাহলে এখানে এই A plus B plus C এর মতো বানাতে হলে অবশ্যই এখানে এ প্লাস বির সাথে সি যুক্ত করছি, আবার তা মাইনাসও করছি, এই যে স্কোয়ারটা এখানে দিয়ে দিছি ভাগ থ্রি এ বি।
এখন প্রশ্ন হলো, যেখানে a plus b plus c আছে সেখানে আমরা এই জিরো বসাতে পারবো, মাইনাস এই যে এ তার উপরে স্কয়ার দিতে পারবো, a plus b plus c এখানে জিরো দিয়ে মাইনাস বি ব্র্যাকেটের বাইরে এ স্কয়ার দিতে পারবো, a plus b plus c এর স্থানে জিরো মাইনাস সি তার উপরে হোল স্কয়ার বাই যা যা আছে তা বসাতে পারবো। সেটা আমি পরবর্তী পৃষ্ঠায় বসিয়েছি, এবার আমি সেটা দেখাই দেব ইনশাআল্লাহ। এই যে এখানে আমরা এই যে জিরো বসাইছি, এই জিরো এই কিন্তু মাইনাস এ স্কয়ারের আগে পূর্বের লাইনে ছিল a plus b plus c, R a plus b plus c উদ্দীপকে কিন্তু জিরো দিয়ে আছে, আমরা জিরো মাইনাস এ তার উপরে whole square by three b c বসাই দিলাম, প্লাস এখানে কিন্তু যেখানে জিরো বসাইছি সেখানে a plus b plus c ছিল, তাই জিরো বসাইছি, মাইনাস এ যে বি দিয়ে যে whole square by three c a plus এখানে এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে জিরো, জিরো বসালাম, মাইনাস সি তার উপরে হোল স্কয়ার ভাগ হচ্ছে থ্রি এ বি সি। এখন কিন্তু এখানে জিরোর কোনো দাম নেই, এখানে কোনো জিরোর কোনো দাম নেই, তাহলে এখানে কিন্তু আমরা বসাই দিছি মাইনাস এর দাম আছে, তাহলে minus a square by three b c plus minus বির দাম আছে মাইনাস বি স্কয়ার ভাগ হচ্ছে three c a plus minus c এর দাম আছে, তাহলে মাইনাস সি স্কয়ার ভাগ হচ্ছে থ্রি এ বি। এখন কোনো মাইনাস যুক্ত মানের উপর যদি পাওয়ার হিসাবে জোড় সংখ্যা থাকে তাহলে গুণ করার পরে ওই মাইনাস আর থাকে না। তাহলে আমরা যদি মাইনাস এ গুণ মাইনাস এ দিই তাহলে মাইনাসে মাইনাসে উঠে যায় আর এ গুণে এ স্কয়ার হয়ে যায়। তাহলে এখানে মাইনাস যুক্ত মানের উপর জোড় সংখ্যা, তাই এই মাইনাস আর ধরা যাবে না, মাইনাস বাদ, তাহলে এ স্কয়ার থাকে বাই হচ্ছে থ্রি বি সি। এই যে এখানে প্লাস চিহ্ন দিলাম, এই যে মাইনাস বির উপরে স্কয়ার মানে জোড় সংখ্যা, তাহলে মাইনাসের আর কোনো দাম নেই, তাহলে শুধু বি স্কয়ার আর ভাগ থ্রি সি এ। এই যে প্লাস চিহ্নটা দিলাম, মাইনাস সির উপরে স্কয়ার, তাহলে মাইনাস সির উপরে যদি স্কয়ার হয় তাহলে মাইনাস যুক্ত মানের উপর জোড় সংখ্যা, মাইনাসের কোনো দাম থাকবে না, মাইনাস উঠে যাবে, শুধু সি স্কয়ার থাকবে আর ভাগে আছে থ্রি এ বি। এবার আমরা মাইনাস মুক্ত হলাম, a plus b plus c এর মান বসায় অঙ্কটা একটা প্রসেসিং কায়দায় নিয়ে চলে গেলাম। এখন কিন্তু লসাগু করতে হবে, তাহলে এখানে থ্রি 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 একটা লসাগু থ্রি নিলাম, দুটো এ আছে একটা নিলাম, দুটো বি আছে, এই যে দুটো বি আছে একটা নিলাম, দুটো সি আছে একটা নিলাম, তাহলে লসাগু আমরা পেয়ে গেলাম থ্রি এ বি সি, লসাগু পেয়ে গেলাম থ্রি এ বি সি।
এখানে প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, ভাগফল যা হবে তাই দিয়ে লবরে গুণ। তাহলে এখানে থ্রিতে থ্রিতে কাটা, বিসি বিসিতে কাটা, বিসি, তাহলে ভাগফল থাকে এ। তাহলে এ দিয়ে এ স্কয়ারে গুণ করলে এ কিউব হয়, এই যে প্লাস চিহ্নটা দিলাম, থ্রিতে থ্রিতে কাটা, এ আর সি কাটা, এই যে এ আর সি কাটা, ভাগফল আছে এখানে বি, তাহলে বি দিয়ে বি স্কয়ারে গুণ করলে বি কিউব হয়, এই যে প্লাস চিহ্নটা বসালাম, এখানে থ্রি থ্রি কাটা, এতে এতে কাটা, বিতে বিতে কাটা, তাহলে ভাগফল আছে সি, সি দিয়ে সি স্কয়ারে গুণ করলে সি কিউব হয়। এখানে কিন্তু আমরা ক হতে নিয়েছিলাম a cube plus b cube plus c cube equal to 3 a b c, তাহলে এখানে কিন্তু a cube plus b cube plus c cube আমরা পেয়ে গেলাম। তাহলে এর স্থানে কিন্তু আমরা 3 এ বি সি বসাতে পারি, আর ভাগ আছে 3 এ বি সি, তাহলে 3 a b c 3 a b c ভিতরে এক ভাগ যায়, মানে এটা আর এটা যদি কাটিয়ে দিই এক হয়। আর এখানে অঙ্কে কিন্তু দেখাতে বলেছে ওয়ানই, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড ওয়ান দেখাতে বলেছে, আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড করে ওয়ান পেয়েছি। তাহলে 3 এবিসি 3 এবিসি কাটে গেলে এখানে পেয়ে গেলাম এক, আর এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাই আমরা এখানে লিখে দিচ্ছি রাইট হ্যান্ড সাইড। পরিশেষে আমরা কিন্তু লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে লিখে দিলাম শুট। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সহজ সরল সমাধান পেতে এবং বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কের সহজ সরল সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।